হরে কৃষ্ণ বন্ধুরা, Nanhisi Munnisi Ishita vlog-এ তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। এখানে দেখো আমার ননি আর গোপু সোনা দুজন মিলে পড়াশোনা করছে। আর আজকে ননি সোনার বাড়ি চলে যাওয়ার পালা, তাই আমি ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ননি সোনা বাড়ি থেকে ডাক চলে এসেছে। ওদের বাড়িতে অসুখ ছিল বলে ননি সোনা কিন্তু অনেক দিন আমাদের বাড়িতে থেকেছে। আর দেখো যাওয়ার সময় গোপু সোনা আর ননি সোনা দুজনেরই কি মন খারাপ। আর ননি সোনা এখানে গোপু সোনাকে টাটা করছে। আর আমার গোপু সোনা দেখো কি মনটা খারাপ করে বসে আছে। এই যে ওদের এইসব কাণ্ড কারখানা দেখে আমাদেরও কিন্তু একটু কান্না পেয়েছিল। আর দেখো এখানে দুজনের মন কি খারাপ। তো চলো এবার ননি সোনাকে দিয়ে আসার পালা। সো ননি সোনা কেন এসেছিলো আমাদের বাড়িতে, এখন চলে যাচ্ছে কেন ননি সোনাকে সব তোমাদেরকে এখন আমি বলবো। তো ননি সোনা হচ্ছে আমার মাসির গোপু গপু, আর ওদের বাড়িতে অসুখ ছিল বলে ননি সোনা আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন এসে থেকেছিল। তো এটা হচ্ছে সেই সময়কার কিছু পার্ট যখন ননি সোনা এসে গোপু সোনার সাথে খেলতো আর ভোগ দর্শন করতো। এই যে দেখো। তো এবার তো ননি সোনা বাড়ি চলে যাওয়ার পালা, কারণ ওদের বাড়িতে অসহজ কেটে গেছে। আর ওর মাম্মামও ওকে খুব ডাকছে। তো তো চলো এবার ননি সোনাকে রেডি করে দিয়ে আসার পালা। আর দেখো এখানে রেগে মেগে মুকুটটা খুলে ফেলে দিচ্ছে। আর হচ্ছে গাড়ি দেখো গোপুসোনা ওকে কত টাটা করছে। আর গোপুসোনার মনটা অনেক খারাপ। আর গোপুসোনা বলছে যে ননি তুই আবার আসিস আমাদের বাড়ি, আমি কিন্তু একা হয়ে গেলাম, আমি আর কার সাথে গল্প করবো, কার সাথে ঘুমাবো, কার সাথে খাবো। তো দেখো এখানে ননি সোনার এগুলো শুনে খুব মনটা খারাপ হয়ে গেল। আর আমারও কিন্তু খুবই মনটা খারাপ হয়ে গেল ওদের দুজনকে দেখে। ও ননি সোনা এতদিন ছিল আমাদের বাড়িতে, এখন চলে যাওয়ার সময় মায়া দিয়ে চলে যাচ্ছে। তো দেখো এখন ননি সোনাকে আগাতে যাচ্ছে গোপু সোনা, যেহেতু ওদের পাশেই বাড়ি তাই জন্য। আর এখানে দেখো রাস্তায় যেতে যেতে ওরা একটুখানি শেষবারের মতো গল্প করে নিচ্ছে। আবার যে কবে ননি আমাদের বাড়িতে আসবে, এসে গোপুসোনার সাথে খেলবে, সেই কথাই গপু বারবার বলছে। আর দেখো ফাইনালি গোপুসোনাকে দিয়ে আমার গোপুসোনা কিন্তু ননিসোনাকে দিয়ে চলে এসেছে। আর দেখো গোপুসোনার মনটা কি খারাপ হয়ে গেছে। আর তারপর আমি বললাম গোপুসোনাকে একটু আদর করলাম যে ননিসোনা আবার চলে আসবে। তারপর ওকে আমি কিছু খেলনা দিয়ে হচ্ছে করে বসিয়ে দিয়েছিলাম একটু খেলবে বলে।
আর ওর মুখটা দেখো কিরম রেগে রেগে বসে আছে, আর মনটাও ওর খুবই খারাপ। তো তার জন্য আমি ওকে একটুখানি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো কি কিউট লাগছে। তাও হচ্ছে করে গোপুসোনার এখনও রাগ ভাঙেনি, তাই আমি গোপুসোনাকে নিয়ে খেলতে বসে গেছি। আর আমি গোপুসোনাকে বারবার বুঝিয়ে বলছিলাম যে তুমি রাগ করো না, তো ননী সোনা তো আবার আসবে তোমার সাথে খেলতে। তো আর কিছুদিন পরেই তো রাখি, আমি গোপুসোনা যাব ননী সোনাকে রাখি বাঁধতে, সেই ব্লগটাও তোমরা পাবে। আজকে ব্লগটাই পর্যন্তই, টাটা।